যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব আমি বিষ পান করে মরে যাব। বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিওরে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমার ইশারে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এখনও স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনও নদীর বুকে মোচার খোলায় ঘুরে লুটেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপর ভোর বাজারে কুরোতা গ্রামের অনহিংসা বাতাবি লেবুর গাছে জুনাকির ঝিকিমিক খেলা বিশাল প্রাসাদে বসে তার মেলা বুলেট বিস্ফোরণ শর্তঞ্চকের এত ছদ্মবেশ রাত্রির শিশিরে কাঁপে তবু ঘাস এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষপান করে মরে যাবো কুয়াশার মধ্যে এক শিশু যাই ভোরের স্কুলে নিথর দিঘির বারে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোনো মন্থর বিকেলে শিমুল তুলোর ওড়াউড়ি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নি কি খেজুর রসের ঘ্রাণ শুনিনি কি দুপুরে চিলের তীক্ষ্ণস্বর বিষণ্ন আলোই এই বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাবো